রাজশাহী যেটা আজকে চিন্তা করে,সারা বাংলাদেশ সেটা পরের দিন চিন্তা করে। বাংলাদেশে সহ রাজশাহী নির্বাচন ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং 1991, 1996, 2001 সালে যেরকম নির্বাচনের পরিবেশ ছিল তার চেয়ে অনেক ভালো পরিবেশ। সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, একে অপরের সৌহার্দ্য ভাই ভাই হিসেবেই সবাই সবার সঙ্গে সুন্দর আচরণ করছে। এটা হচ্ছে নির্বাচন কমিশন কেন্দ্রীয় কার্যালয়, তারা এটা সিদ্ধান্ত, এটা তাদের বিষয়, নির্বাচন কমিশনের বিষয়। রাজশাহী যেটা আজকে চিন্তা করে,সারা বাংলাদেশ সেটা পরের দিন চিন্তা করে। রাজশাহী নির্বাচনের পরিবেশ খুবই ভালো, খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং একে অপরকে স্বতঃস্ফূর্ত। আগামীকাল থেকে মাঠে নির্বাচনী কর্মকাণ্ড নামবে। আজকে আমরা সবাই যারা প্রত্যেকটা দলের এবং স্বতন্ত্র প্রার্থী সবাই প্রতীক পেয়েছে, সবাই খুব খুশি হয়েছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে খুশি হয়েছে এবং জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন এবং নির্বাচন কমিশন অত্যন্ত সুন্দর আচরণ করেছে সবার সঙ্গে। সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিগত নির্বাচন আমি 1991 সালে কবির ভাইয়ের নির্বাচন করেছি, আমি এই হিসাবে আছে আর নেতৃবৃন্দ। 1996 সালে আমরা আবার নির্বাচন করেছি। 2001 সালে আমি নিজে প্রার্থী ছিলাম এবং পরে মেয়র প্রার্থী ছিলাম। আমি সব নির্বাচন তিনবার মেয়র, একবার পার্লামেন্ট দলের প্রার্থী হিসেবে। আমাদের রাজশাহী দলের কর্মীরা সবাই খুবই নিবেদিত, একসঙ্গে মাঠে আছে, জনগণ একসঙ্গে মাঠে আছে। আমি মনে করি নির্বাচন স্বতঃস্ফূর্ত এবং খুবই সুন্দর হবে।